তামিম ইকবাল ভারতের প্রকাশ্য একজন দালাল, এমনটিই বলেছে bcb পরিচালক এবং দেশবাসীও এই পরিচালকের সাথে একমত বলে আমাদের বিশ্লেষণে উঠে আসে। আসন্ন টি20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে যখন তর্ক বিতর্ক তুঙ্গে, শুধু একটা বিষয় নয়, ওসমান হাদি ঘটনা, মুস্তাফিজকে বাদ দেয়া, এমন সব বড় বড় গুরুত্বপূর্ণ ইস্যুগুলো bcb ভাবতে ছিল। শুধু bcb ও নয়, গোটা দেশের মানুষ এখানে ইনভলভ ছিল, bcb কে কঠোর হস্তে সিদ্ধান্ত সমর্থন দিচ্ছিল এবং bcb ও কঠোরতার পথেই আগাচ্ছিল। ঠিক সেই সময়টাই আলোচনায় আসে ভারতীয় এই এজেন্ট বাংলার ডট বাবা খ্যাত তামিম ইকবাল। শুধু bcb ই নয়, গোটা দেশের মানুষ এই দালালকে যখন থুথু ছিটাচ্ছিল, ঠিক তখনই এই দালালের পক্ষ হয়ে সামনে চলে আসে আরো কিছু দালাল, আরেক ডট বাবা মিঠুনরা। নেটিজেনরা কাউকে ছেড়ে দেননি, সবগুলোকে ছাই মেখে ধরে ধরে খেলেছে। এদেশে 24-এর পর দালালির ঠাঁই নাই, আর ওসমান হাদির ঘটনার পর তো একেবারেই না। তার উপর ফিজের সাথে এমন কাণ্ড, এগুলো মাথা মোটা ডট বাবা দেখে না? দেশের মানুষ সবাই জানে হাদি হত্যার সাথে ভারত জড়িত ছিল আর ভারতের সাথে ডট বাবা জড়িত। এখন যদি দেশের মানুষ বলে হাদি হত্যার সাথে ডট বাবাও জড়িত, তখন? কারণ সে তো ভারতের এজেন্ট, আর ভারত তো তাদের এজেন্ট দিয়েই এদেশে এসব ঘটাচ্ছে। তাহলে আমরা এটা বললে কি ভুল হবে? ডট বাবা খ্যাত তামিম মিঠুনরা ভারতের সাথে মিলে হাদিকে হত্যা করেছে এবং যথার্থ যুক্তি দিয়েই বললাম, আমরা এদেশের দালাল দেখতে চাই, কোনো ভারতীয় দালাল চাই না।